হাত থেকে স্লিপ খেয়ে পড়ে গেল। আমার বাড়ি রান্না হবে শোল মাছের কালিয়া আর আলু উচ্ছা বেগুনের তরকারি। অনেকগুলোই আছে, তার মধ্যে বড় মাছটা রান্না করব। তো বন্ধুরা, এ মাছ কিন্তু প্রচুর হড়কা, হাতে ভীষণ স্লিপ খাচ্ছে, তাই আমি ছাই দিয়ে মাছটাকে বানাবো। তো বন্ধুরা, আমি যেহেতু কালিয়া করব, তাই আমি মাছগুলোকে খুব ছোট ছোট করে টুকরো করব, মাংসর মতো ছোট ছোট করে টুকরো করব। সেই জন্য আমি বড় বড় করে কেটে নিয়েছি। এইবারে আমি কিভাবে কাটছি দেখো তোমরা। আমার মাছটা কাটা হয়ে গেছে, আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো চলো মাছটা আমি এবার ধুয়ে আসি। তো আমার সমস্ত জোগাড় হয়ে গেছে আর মাছ থেকে জলটাও ঝরে গেছে। আমি এবার মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। এক চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিব, যাতে মাছটার কালারটা সুন্দর থাকে। মাছে নুন মাখানো হয়ে গেছে, মাছের মধ্যে নুন ঢুকু। এই সময় আমি কি করব, আলু উচ্ছার তরকারিটা তৈরি করে নেব। কড়া গরম হয়ে গেছে, একটু বেশি পরিমাণ সরিষার তেল দিব। উচ্ছাটাকে ভালো করে লাল করে আমরা ভেজে নেব। অল্প অল্প পরিমাণ করে নুন আর হলুদ দিয়ে দেব। আমার উচ্ছাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে উচ্ছাগুলোকে আমি নামিয়ে নেব। বেগুন আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুটা কষতে দেব। একদম দুটো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেব।
আলুটাকেও আমি ভালোভাবে ভেজে নেব। হাফ চামচ দিয়ে দিব লবণ আর হাফ চামচ দিয়ে দিব হলুদ গুঁড়ো। আলুটা আমার প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়ে আসছে। এইবারে আমি মশলা জল দিয়ে দেব। মশলা জল বলতে এর মশলা শুধু সর্ষে বাটা, আর কিছুই নেই। আমি আগে থেকেই সর্ষেটা বেটে রেখেছি, এর মধ্যে দিয়ে দিব। এবার আমি মশলা জলের পরে আমি আরও দু বাটি জল দিয়েছি। এবার আলুটা কিছুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি উচ্ছার বেগুন দেব। এবারে আমি বেগুন আর উচ্ছাগুলো দিয়ে দিব। আমার উচ্ছার তরকারিটা হয়ে গেছে, আমি এবার উচ্ছার তরকারিটা নামিয়ে নেব। এবারে আমি মাছগুলো ভেজে নেব, সেই জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। মাছগুলো এইভাবে লাল করে ভেজে নিতে হবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলো তুলে নেব। মাছগুলো আমার সবগুলোই ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব তেজপাতা, কালো জিরার ফোড়ন, এর মধ্যে দিয়ে দিব কুচানো পেঁয়াজ, মশলার মাপেই দিয়ে দিব হাফ চামচ লবণ। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিব রসুন বাটা আর আদা বাটা। এবারে দিয়ে দিব টমেটো কুচানো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিব জিরা গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিব ধনে গুঁড়ো। আর গরম মশলা আমি শিলে বেটে রেখেছি, সেইটা আমি দিয়ে দিব। মশলা আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আমি এবার দিয়ে দিব পরিমাণ মতো জল মাছটা সেদ্ধ হওয়ার জন্য।
মাছগুলো কত সুন্দর মচমচে করে ভেজে নিয়েছি। এইবারে এই মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিব। মাছগুলোকে এইভাবে সিদ্ধ করে নেব কিছু টাইম ধরে, দু তিন মিনিট ধরে মাছ সিদ্ধ করে নেব। মাছ সিদ্ধ হয়ে যাওয়া মানেই মাছের কালিয়াটা সম্পূর্ণ রেডি। শোল মাছের কালিয়াটা আমার রান্না হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। ঠিক তার আগেই আমি কিছু ধনেপাতা কুচানো দিয়ে দিব। তো শোল মাছের কালিয়া আমাদের একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এইভাবে তোমাদের বাড়িতে শোল মাছ, বড় শোল মাছ নিয়ে এলে এইভাবে কালিয়া করে খাবে, খুব ভালো লাগবে। শোল মাছের তো অনেক রকম রেসিপি হয়, যেগুলো এমনি কেটে কেটে আমরা রান্না করি। একটু ছোট ছোট করে কেটে যদি একটু তেল মশলা দিয়ে ভালো করে রান্না করি, সবাই পছন্দ হবে, একটু অন্য আইটেমের রান্না যেহেতু। তো এই শোল মাছের কালিয়া আর আলু উচ্ছা বেগুনের যে তরকারি, এইটা দিয়ে দুপুরের খাওয়া আমাদের খুব জমজমাটভাবে জমে যাবে। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পারলে অবশ্যই লাইক করে দিবে। তো আমি আসছি আবারও নতুন ভিডিও নিয়ে।